জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আজকে আবার একটা নতুন জায়গায় একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সাথে নিয়ে চলে এসেছি। আশা করি সবাই আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। আজকে আমরা এসেছি চাপড়ায়, নদিয়া জেলার অন্তর্গত। কি অপূর্ব মনোরম একটি গ্রাম দেখুন, কি সুন্দর শোভা গ্রামের। বৃক্ষ শুধু পরিবেশ বাঁচানোর জন্য নয়, গ্রামে যে কোনো জায়গার সৌন্দর্য বৃদ্ধি করতেও এক দারুণ বিষয়। তাই এই ভিডিওর মাধ্যমে সবার কাছে অনুরোধ, বেশি করে গাছ লাগান, তা আমরা অনেক ভালোভাবে থাকতে পারি। আমরা আগের দিন রাত্রেই পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে সকালবেলা শুরু হয়ে গেছে প্রভাতী কীর্তন। প্রভাতী কীর্তন অন্তে একটু বাল্যপ্রসাদ পেয়ে দেখুন ভক্তিমতী মায়েরা বসে গেছে ঠাকুরের ফল আমানিয়া করতে। ভোগের, মালসা ভোগের যেসব ফল লাগবে সেই ফল আমানিয়া করতে বসে গেছে। আর মায়েদের ছাড়া যেন কোনো সেবাই ভালোভাবে কিন্তু হয়ে ওঠে না। যে সেবাগুলি মায়েরা করেন সেগুলো মায়েদের মতন কেউ করতে পারবেন না। মায়েদের একটা প্রীতি অনন্য। এইদিকে আমি বসে গেছি ভোগের চিরা মালসা মাখতে। প্রথমে কলা, কাজু কিশমিশ, ঘি, মধু, কর্পূর, চিনি ইত্যাদিকে সুন্দর করে মেখে নিলাম। ভোগের দইটা আগে তুলে রেখে নিলাম, তাহলে সব মালসা ভোগে দিয়ে দিলে পরে পরিমাণ পাবো না, ওর জন্য আগে ছটা খুঁড়িতে দইটা তুলে রেখে বাকি দইটা দিয়ে দিলাম চিরা মালসার মধ্যে।
যারা উৎসব করছেন।
দই, কলা, চিনি, ঘি, মধু ইত্যাদি দিয়ে প্রথমে একটি মিশ্রণ তৈরি করে নিলাম। আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে প্রায়ই অনেকেই লিখে পাঠান যে শ্রীমৎ মহাপ্রভুকে বাড়িতে ভোগ দিতে হলে চিরা মালসা কিভাবে তৈরি করব। তা আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে দিতে পারলাম না ঠিক কথাই, পরবর্তী একটা ভিডিওতে চিরা মালসা কিভাবে তৈরি করতে হয় তা ভিডিও করে আপনাদের কাছে পৌঁছে দেব।
এই যে মিশ্রণটি দেখুন তৈরি হয়ে গেল, দই, ঘি, মধু, কর্পূর, কলা, চিনি ইত্যাদি দিয়ে। এরপর শুধুমাত্র চিড়েটাকে ধুয়ে নেওয়ার পালা। এর মধ্যেই যদি এখন বাজারে যে কেনা মুরকিগুলি হয় সেগুলিতে একটুখানি ভিজতে সময় লাগে, ওর জন্য আগেই ওগুলি দিয়ে নেওয়া হলো। তো অনেকেই ঘরে মুরকি বানিয়ে দেয়, যেমন আমাদের সমাজ বাড়িতে ঘরে মুরকি বানিয়ে দেওয়া হয়, তো সেই মুরকি ভিজতে অত সময়ও লাগে না এবং ওতে মালসার স্বাদও ভালো হয়। তো এইখানে মুরকিটাকে ভিজিয়ে দই কলা দিয়ে মেখে একবারে রেখে দেওয়া হলো। এবার দেখে নেওয়ার বিষয় চিড়েটা কিরকম। যদি পাতলা চিড়ে হয় তাহলে হালকা করে ধুয়ে নিলেই হয়ে গেল। এখানে চিড়েটা একটু মোটা চিড়ে ছিল, তাই আমি একটা গামলার মধ্যে চিড়েটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। তারপর চিপড়ে ওই যে দইয়ের মিশ্রণটি ছিল তার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল মালসা মাখা। আর যেটুকু জল চিড়ে ধোয়া জলটা তো দুবার ফেলে দিলামই, যেহেতু এখানে শক্ত চিড়ে অতএব ধুতে কোনো অসুবিধা নেই। দুবার চিড়ে ধুয়ে ফেলে দিলাম। তিনবারে বেলায় যখন জাগ দিয়ে রেখে দিয়েছিলাম সেখান থেকে চিড়ে তুলে শুধু এই মিশ্রণটিতে দিয়ে নেওয়া। তারপর আর কি ভালো করে দই দিয়ে কলা দিয়ে চিড়ে সুন্দর করে মেখে নিলে মহাপ্রভুর প্রাণের প্রিয় জিনিস মালসা ভোগ রেডি। মালসাতে বড় প্রীত শ্রী শচীনন্দন। আমাদের শচীনন্দন গৌরহরির মালসা কিন্তু খুব পছন্দের। এদিকে যখন আমরা মালসা তৈরি করছি, ওইদিকে তখন সমাজবাড়ি আশ্রম থেকে আগত বাবাজি মহারাজরা ঠাকুরের ভোগের রান্না প্রায় শেষের দিকে। ভোগের রান্না শুরু হয়ে গেছিল একদম ভোরবেলা। কেন এখানেই প্রায় সাড়ে পাঁচশো ছয়শো লোকের প্রসাদের ব্যবস্থা। দেখুন এতক্ষণে এত এত ঠাকুরের ভোগের রান্না নেমেও গেছে। আর তারপর ভোগের রান্না হয়ে গেলে আমি লেগে পড়লাম পারস করতে। যেহেতু আচার্যগণ সেরকমভাবে ভোগের পারস ইত্যাদি দেখিয়ে আসেননি, তাই আমিও আপনাদের সামনে দৃশ্যমান করলাম না। ওইদিকে আমি যখন পারস করে ভোগ লাগিয়ে ফেলেছি, ভোগ নিবেদন হয়ে গেলে ওদিকে আশ্রম থেকে যে বাবাজি মহারাজরা এসেছিলেন তারা বসে গেছেন ভোগ আরতি কীর্তন করতে। আসুন আমরা একটু কীর্তন শ্রবণ করে নিই। যে ভোগ আরতি কীর্তন, রাধারমণগণের কীর্তন এক অনন্য সম্পদ। আসুন আমরা কীর্তন শ্রবণ করে নিই।
আমায় কুণ্ডে মধু পান করে বংশী চুরি করি।
আরে জলে জলে খেলা খেলি, জলে জল খেলি, হরি হরি খেলা আর ছলে বলে লাড্ডু খায় শ্রী মধুমঙ্গল। পাগল বাজায়ার বলে হরি আয় ভক্ত গৃহে মহাপ্রভু ভোজন লীলা।
এই ভোগারতি কীর্তন এ কিন্তু ভোগারতি কীর্তন বলে নয়, যে কোনো কীর্তনই রাধারমণ গণের এক অনন্য সম্পদ। শ্রীপাদ বাবাজি মহারাজের আখর দেওয়া কীর্তন, রাধারমণ গণের কীর্তন সকল বৈষ্ণব গৌড়ীয় বৈষ্ণব জগতে গৌড়ীয় বৈষ্ণবের কাছে এক অনন্য সম্পদ। গৌড়ীয় বৈষ্ণবের কাছে এর আদর খুব বেশি। সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ওদিকে আরতি শুরু হয়ে গেল, শ্রীমান মহাপ্রভুর ভোগ আরতি, রাজভোগকালীন মধ্যাহ্ন আরতি শুরু হয়ে গেল। এর মধ্যে ভক্তরাও এসে পৌঁছেছে। যদিও যে জায়গাটায় ভোগারতি কীর্তন হচ্ছে সেই জায়গাটি খুব একটা প্রসারিত নয়, ছোট্ট জায়গা তো, তো তার জন্য সব ভক্তরা ওপরে উঠে আসতে পারছেন না। তো যারা যারা আগে এসেছিলেন তারা বসেছেন, তারা সবাই আরতি দর্শন করছেন। শ্রীমান মহাপ্রভুর ভোগ আরতি শুরু হয়ে গেছে, আরতি দর্শন করছেন। আপনারাও ভোগ আরতি দর্শন করুন, শ্রীমান মহাপ্রভুর মধ্যাহ্নকালীন রাজভোগ আরতি।
এই যে আমাকে অনেকেই কমেন্টস করেন ফেসবুক চ্যানেলে, বা আমাকে যারা পার্সোনালিভাবে ফোন করেন, মেসেজ করেন যে কীরকমভাবে আমাদের এই উৎসবগুলি হয়, সবাই দেখতে চান। যার জন্য এর আগেও একটি ভিডিওতে আমি আমাদের রায়গঞ্জের উৎসবটা তুলে ধরলাম, চৌষট্টি মহন্তের ভোগ। আজকে আরেকটি উৎসব আপনাদের সামনে তুলে ধরলাম, চাপটার যে ভোগ আরতি। যে কোনো গৃহপ্রবেশ, কেউ কেউ আছে তারা ছোট সন্তানাদি হলে তাদের অন্নপ্রাশনে এখন অনেকেই চান যে শ্রীমান মহাপ্রভুর ভোগ রাগ করে বাড়িতে শ্রীমান মহাপ্রভুর অধরামৃত সেই নবজাতকের মুখে তুলে দিতে। এই সমস্ত ক্ষেত্রেই যারা সমাজবাড়ি আশ্রম যারা সমাজবাড়ি আশ্রমকে নিমন্ত্রণ করে নিয়ে যায় বাড়িতে ভোগ মহোৎসব করবার জন্য, আমরাও আশ্রমের সেবকরা চেষ্টা করি আমাদের সর্বস্বটুকু দিয়ে সেই সেই উৎসবটিকে সুন্দর করে তুলবার জন্য। একদিকে ভোগারতি অন্তে নবদ্বীপ পরিকর বৃন্দাবন পরিকরদের জয়ধ্বনি দেওয়া হচ্ছে, আর আমি হরিলুট বাতাসা এবং লজেন্স হরিলুট দিচ্ছি। আমাদের হরিবল কুটিরে মহন্ত মহারাজ রূপকিশোর দা বলতেন যে হরিবল এই বাতাসা লুট একমাত্র উপায় ভক্ত পদরজ আমাদের ছলে বলে কৌশলে শরীরের ভিতরে পৌঁছে দেওয়ার। ভক্ত পদরজ যা কৃষ্ণ প্রাপ্তির একমাত্র উপায়, যা কৃষ্ণ প্রাপ্তির একমাত্র বস্তু, সেই ভক্ত পদরজ আমাদের শরীরে পৌঁছে দেওয়ার প্রধান উপায় কিন্তু বাতাসা। তার জন্য বলে না, সাধের বাতাসা তোর লাগি কীর্তনে আসা। তা কীর্তনের অন্তে বৈষ্ণব সেবা, ঠাকুরের অধরামৃত বৈষ্ণবদের পাতে পঙ্গত করে দেওয়া হচ্ছে, পরিবেশন করে দিচ্ছে। যে পরিবেশন করা দাদারা গেছিলেন তারা সেই ঠাকুরের অধরামৃত আমাদের বাবাজি মহারাজদের থালায় বেড়ে দিচ্ছে। আর আশ্রমের সাধুরাও তারা গোমাতা, ভারত মাতা, মহাপ্রভু, আচার্যবর্গ, গুরুবর্গের নামে জয়ধ্বনি করে প্রসাদ পেয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি নবদ্বীপের পথে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদ আমাদের কাছে পৌঁছে দেবেন। জয় নিতাই, জয় গৌর। জয়।